হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা চলুন আজকে জেনে নেই দুই বিশ্বকাপে আর্জেন্টিনা দলকে ঠিক কিভাবে সাজাচ্ছে আর্জেন্টিনার মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনি, নতুনদের কিভাবে জায়গা দেবে বা ঠিক কতজন নতুন প্লেয়ারকে মাঠে নামাবে এই মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনি, অথবা সেই সাথে তার শখ অনুযায়ী পুরাতনদের মধ্যে ঠিক কতজন দুই বিশ্বকাপে জায়গা পাবে আর কতজন বাদ পড়বে, সব ধরনের তথ্য নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি গোলকিপারকে নিয়ে। দুই কাতার বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সের জন্য গোল্ডেন গ্লাভস বিজয়ী আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ, আর তাকেই দুই বিশ্বকাপেও নির্বাচন করা হচ্ছে। তবে তার সাবস্টিটিউট বা তার পরিবর্তন হিসেবে রাখা হচ্ছে রোলিকে, আর রোলি কাতার বিশ্বকাপেও দলে জায়গা পেয়েছিল, কিন্তু মার্টিনেজের পারফরমেন্সের জন্য তাকে এক মিনিটের জন্য মাঠে নামতে হয়নি। এবার চলুন জেনে নেই ডিফেন্সের ব্যাপারে। দুই কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা দল ডিফেন্সে যেমন প্রাচীর গড়েছিল, ছাব্বিশ বিশ্বকাপে ঠিক একইভাবেই সেই প্রাচীর গড়ার লক্ষ্য নিয়েছে কোচ। ডিফেন্সে রাখা হবে মলিনা, ক্রিস্টিয়ানো রোমারো এবং মার্টিনেজের মতো বিধ্বংসী তিন প্লেয়ারকে, কারণ ডিফেন্স শক্ত হওয়া খুবই দরকার, এমনটাই ছক কষছেন আর্জেন্টিনার কোচ। তরুণ এই তিন ফুটবলার কাতার বিশ্বকাপে তাদের বিধ্বংসী রূপ দেখিয়েছে, আর এ কারণেই আর্জেন্টিনার কোচ স্ক্যালোনি ভাবছেন ছাব্বিশ বিশ্বকাপেও তারা সেই বিধ্বংসী রূপই দেখাবে। তবে দুই বিশ্বকাপে লেফট সাইডে হয়তো মার্কাস বাকুনাকে দেখা যাবে না, আর তাই স্ক্যালোনি এই ছাব্বিশ বিশ্বকাপে ভ্যালেন্টিন বার্কোকে রাখার সিদ্ধান্ত নিচ্ছেন। মিডফিল্ডার হিসেবে নিজের জায়গা আগে থেকেই পাকা করে ফেলেছে এনজো ফার্নান্দেস, তবে ডি পল থাকবে কিনা এ ব্যাপারে এখনও শিওরভাবে কিছু বলা হয়নি, তবে তিনি থাকার আশা রয়েছে অনেকটাই। ধারণা করা হচ্ছে লিয়ান্দ্রো প্যারাডেস তার প্রিয় পজিশন সিএনএফে আবারও ফিরে আসলেও আসতে পারে। তবে খেলার পজিশন যদি ফোর থ্রি থ্রি করা হয় তাহলে প্যারাডেস, ডিপল এবং লো চেলসকে দিয়ে মাঠ সাজাতে চান কোচ। মাঠের উপরিভাগের দিকে তাকালে সেখানে দেখা যাবে রাইট সাইডে পাওলো দিবালা থাকছে। অনেকে মনে করছেন পাওলো দিবালাকে মেসির উত্তরসূরি হিসেবে তৈরি করা হচ্ছে, তবে পাওলো দিবালার সাবস্টিটিউট হিসেবে থিয়াগো আলমাদাকেও রাখা হচ্ছে। তবে লেফট সাইডে কাতার বিশ্বকাপে দুর্দান্ত খেলার খেলোয়াড় ডি মারিয়া দুই বিশ্বকাপে হয়তো থাকবেন না, আর তার পরিবর্তে আনা হতে পারে ম্যানচেস্টার ইউনাইটেডের উদীয়মান প্লেয়ার আলেজান্দ্রো গার্নাচোকে, তিনিও বর্তমানে বেশ ভালোই ফর্মে আছেন। অপরদিকে স্ট্রাইকারে রাখা হচ্ছে আলভারেজকে। অপরদিকে আর এক সাইডে থাকবে কাতার বিশ্বকাপ কাঁপানো খেলোয়াড় মার্টিনেজ। এবার চলুন আমাদের আসল প্লেয়ার লিওনেল মেসির ব্যাপারে কথা বলি। লিওনেল মেসি বিশ্বকাপ বা ফুটবল জগৎ থেকে অবসর নিয়ে তেমন গুরুত্বপূর্ণ বা শিওর হয়ে কোনো এক কথা এখনও বলেননি, তাই দুই বিশ্বকাপে তার খেলা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। তবে তার ভক্তরা মনে করছেন রোনালদো যদি খেলতে পারে তাহলে মেসিও অবশ্যই খেলতে পারবেন। তো বন্ধুরা, স্ক্যালোনির ছক নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। দুই বিশ্বকাপের তার এই ছক সম্পর্কে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।